আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয় কেন মনে করি না আমরা শেষ জামানায়। আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। শেষ জামানা বলতে বোঝায় যে জামানার শেষকালেই চূড়ান্ত মহাপ্রলয় বা কিয়ামত সংগঠিত হবে। আরও অনেক বিষয় আছে যা কারণ হিসেবে বলা যায়, যাতে মানুষকে গাফেল বানানো হয়েছে এই শেষ জামানা সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিগণ আমাদের বর্তমান জামানার বিষয় আগে থেকেই জানিয়ে গিয়েছেন এবং সেই সকল আলামতও যা শেষ জামানায় ঘটবে। হাদিসে এসেছে, হজরত আবু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। তারপর মিম্বারে আরোহণ করে ভাষণ দিলেন। পরিশেষে জোহরের সালাতের সময় উপস্থিত হলে তিনি মিম্বার হতে নেমে সালাত আদায় করলেন। তারপর পুনরায় মিম্বারে উঠে তিনি ভাষণ দিলেন। এবার আসরের সলাতে রক্ত হলে তিনি মিম্বার থেকে নেমে সালাত আদায় করে পুনরায় মিম্বারে উঠলেন এবং আমাদের লক্ষ্য করে খুতবা দিলেন। এমনকি সূর্যাস্ত হয়ে গেল। এই ভাষণে তিনি আমাদেরকে পূর্বে যা ঘটেছে এবং ভবিষ্যতে যা ঘটবে এসব সম্বন্ধে সংবাদ দিলেন। তিনি অর্থাৎ বর্ণনাকারী বলেন, যে লোক এ কথাগুলো সর্বাধিক মনে রেখেছেন আমাদের মধ্যে এ সম্বন্ধে তিনিই সবচেয়ে বেশি জানেন। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশো উনষাট, ইসলামিক ফাউন্ডেশন নম্বর সাত হাজার তিন। প্রিয় দর্শক, আমরা সেই সকল হাদিস পড়লে বুঝতে পারি যে আমরাই শেষ জামানার অধিবাসী। আমাদের থেকে কিয়ামতের দূরত্ব খুবই কম। দুনিয়ার চাকচিক্য ও বিধর্মীদের প্রভাব আজ এতই প্রকট যে সাধারণ মুসলিমরা এমনকি আলিমগণও এখন এই বিষয়ে গাফেল। আমরা যে শেষ জামানায় আছি তা অনেকেই মানতে চায় না। তারা দুনিয়ার মোহে এবং দীর্ঘ বছর জীবিত থাকার স্বপ্নে বিভোর। তাদের এত সুন্দর করে গুছানো দুনিয়া যে নষ্ট হয়ে যাবে তা তারা শুনতেও চায় না। এছাড়াও রয়েছে অন্ধকার ফিতনা। আমরা বুঝতে পারছি না যে কোনটি ইসলামের সঠিক পথ ও পন্থা, কারণ বর্তমানে দেখা যায় বিভিন্ন ফিরকা, শতবিভক্তি, সত্য গোপন, দরবারি আলেম কর্তৃক কোরআন হাদিসের অপব্যাখ্যা, বিশেষ করে ফরজ বিধান, জিহাদের অপব্যাখ্যা ও জালিম শাসকের পক্ষে ইসলাম বিরোধী ফতোয়া। আমরা ইসলাম ছেড়ে যে অন্য জীবন ব্যবস্থা গ্রহণ করে আছি আর মনে করছি যে সঠিক ইসলামই পালন করছি, এটাও এই জামানার এক ভয়াবহ ফিতনা। তবে আমরা যদি শেষ জামানা সম্পর্কে জ্ঞান রাখতে পারি তাহলে এরকম সকল ফিতনা থেকে বাঁচতে পারব ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে সে বিষয়ে সঠিক জ্ঞান থাকলেই তা কেবল সম্ভব।
এই যুগে শেষ জামানার আলামত বিষয়ে ঘটিতব্য ফিতনা সম্পর্কে শেষ জামানায় প্রকাশ পাওয়া হক নেতা ও পথভ্রষ্টকারী নেতাদের বিষয়ে কথা বলা জিহাদের কথা বলার মতোই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার ব্যাপারে হাদিসে এসেছে, যা বর্ণনা করার কারণে মৃত্যু হতে পারে এবং বিভিন্ন সাহাবী ও তাবিঈন ও হকপন্থী অনেক আলেমরাও এ নিয়ে মুখ খুব কমই খুলেছেন। যদি শেষ জামানার হাদিসগুলো দেখি, এ সকল হাদিসের সনদ বর্ণনাকারী খুঁজে পাওয়া দুষ্কর, এমনকি এ সকল হাদিস পাওয়াও দুষ্কর, কারণ এগুলো সবচেয়ে কম সংরক্ষিত হয়েছে। ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে না জানার কারণেও আমরা শেষ জামানা চিনতে পারছি না, অথচ আমাদের থেকে কিয়ামত এতই নিকটে যে তা যেন একটি প্রাণী বাচ্চা প্রসব করার সময়টুকু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ প্রভাবিত হয়ে অন্য কোনো নীতি, তথ্যসূত্র বা হলুদ মিডিয়া দিয়ে এই জামানা চিনে থাকি, কারণ তারা আমাদের এই সম্পর্কে তথ্য দিতে থাকে। আজকের দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, পরিবার ব্যবস্থা এমনভাবে চলমান ও পরিকল্পিত হচ্ছে যে যাতে মনে হবে এই দুনিয়ার কোনো শেষ সময় আসবেই না বা নেই। হাজার বছরও দুনিয়া ধ্বংসের কোনো আলামত পাওয়া যাবে না, এমনকি দুনিয়া ধ্বংসের সময় সম্পর্কের কোনো চিন্তাও নেই। এটাকে নিছক আগের সেই কুসংস্কার বলেও উড়িয়ে দিতে পারে, কিন্তু যারা ইসলাম সম্পর্কে সর্বনিম্ন জ্ঞান রাখে তারা জানে যে এই ধর্মের মূলই হচ্ছে আখিরাত, আর এই পৃথিবীর একদিন ধ্বংস হবেই, যাতে কোনো সন্দেহ নেই। তবে কবে হবে এটাই মূলত জানার বিষয়। এটার সঠিক সময় না জানলেও এর আগের ঘটিতব্য ফিতনা মালহামাগুলোকে হাদিস থেকে চিহ্নিত করা সম্ভব, যা আমাদের জামানা চিনতে সাহায্য করবে। আর সেই কোরআন হাদিস অনুযায়ী মিলিয়ে দেখলে বোঝা যায় যে আমরা কিয়ামতের খুবই নিকটবর্তী রয়েছি, কারণ চোদ্দশত বছর আগেই কিয়ামতের দূরত্ব সম্পর্কে বলা হয়েছে যে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রেরণ আর কিয়ামত হলো এই। বর্ণনাকারী তর্জনী এবং মধ্যমার দিকে ইঙ্গিত করে দেখালেন দুই আঙ্গুলের মতো, আর এ দুটোর মাঝে তেমন কোনো ব্যবধান নেই। সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো চোদ্দ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর দুই হাজার দুইশো সতেরো। প্রিয় দর্শক শ্রোতা, কিছু হাদিসের বিশ্লেষণে পাওয়া যায় যে উম্মতের হায়াত হিজরি থেকে একদিন ও আরও অর্ধদিনেরও কিছু বেশি, অর্থাৎ পনেরোশত বছর ও তার কিছু বেশি সময়, যার মধ্যে প্রায় চোদ্দশো পঁয়তাল্লিশ চলে গেছে। কিন্তু চিন্তার বিষয় এই যে মানুষ দুনিয়াবি সুখে আসক্ত হয়ে আখিরাত ভুলে গেছে। এর ফলে সৃষ্টি হয়েছে বিভিন্ন দুনিয়াবি ফিতনা আর সাথে পাপাচারের সয়লাব। আমাদের সব ব্যবস্থাগুলো পরিকল্পিত হচ্ছে হাজার বছরের জন্য।
আমাদের প্রত্যেকটি জায়গায় আজ প্রতিযোগিতা চলছে এই নিয়ে। তবে এটাই যে শেষ জামানা তা বুঝতে হলে আমাদের আবারও ইসলামী জ্ঞান চর্চা করতে হবে। এই শেষ জামানা সম্পর্কে হাদিসে আসা আলামতগুলো বাস্তবায়িত হয়েছে, হচ্ছে এবং বাকিগুলো দ্রুতই ঘটতে যাচ্ছে। আমাদের জামানার পরিস্থিতি তা বলে দিতে পারে। তারপরও আমরা মনে করি না যে আমরা শেষ জামানায়। এর মূল একটি কারণ হচ্ছে এই দুনিয়ার ধোঁকা। দুনিয়া হচ্ছে ধোঁকার সামগ্রী। তাই কিয়ামত কত কাছে এটি বুঝতে আমাদের শেষ জামানার হাদিসগুলো অধ্যয়ন ও বিশ্লেষণ করা প্রয়োজন। আর এর জন্য আমাদের সাহসী পদক্ষেপও নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।